বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম পাবে ফিরে। আমি কবিতাটি লিখেছিলাম আঠা এগারো আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। কষ্ট হজম কর, ব্যথায় ধৈর্য ধর, কাহার অবহেলা নীরবেই পথ চলা, নিন্দা এড়িয়ে চলো, ধীরে ধীরেই চলো, সময় গেলে ঘোরে, সবই পাবে ফিরে, হয়তো ততদিনে কিছুটা খাবে ঘুণে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যদি আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।